আমার তো মনে হয় এমন কোনো বাঙালি নাই যে ইলিশ মাছ দিয়ে কচুরমুখির এই রান্নাটি আসলে খায়নি। অনেক পুরনো রান্না এটা, অনেক আগের থেকে এটা চলে আসছে। আমার মা চাচি বা আমার শাশুড়ি সবাই এই রেসিপিটি রান্না করে থাকে। তো তাদের কাছ থেকে, সবার কাছ থেকে কম বেশি এই রেসিপিটি শেখা। তো সেই রেসিপিটি আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার বাসায় আমার ননদ এসেছে। প্রথমে এই মাছটি দেড় কেজি সাইজের ছিল। আমার ননদ এই মাছটি সুন্দর করে কেটে দিয়েছে, সঙ্গে কচুরমুখী এবং আলু কেটে দিয়েছে। এখন যেটা করব, সব কিছু একটু একটু করে দিয়ে আমি মাছটা জ্বালিয়ে নেব। একটু হালকা একটু তেল, হালকা একটু লবণ, হলুদ, হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে একটু মেখে নিব মাছটা। তো মেখে এখন আমি কিছুক্ষণ জাল করে নিব হালকা একটু পানি দিয়ে, দেখে বুঝতে পারছেন। এই তো কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এটা নামিয়ে নিব। এই তো জাল করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব তেল। এই তো তেল দিয়ে দিলাম। এখন যেটা করব, কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে হালকা একটু লবণ দিয়ে দেবো। হালকা বলতে আমি যেহেতু মাছ জাল করার সময় একটু লবণ দিয়েছি, তাই এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। এ পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে এখন এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো সরি দেড় চামচের মতো জিরা বাটা দিব। এই তো জিরা বাটাটা একটু বেশি দিব। আর ইলিশ মাছ রান্না সবসময়ের জন্য মশলা কম দেওয়াটাই সবথেকে ভালো। আর যেহেতু আজকে আমাদের বাসায় অনেক মানুষ এসেছে, তাই একটু বেশি রান্না করব, তাই একটু মশলাটা একটু বেশি দিলাম। এই পর্যায়ে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর ইলিশ মাছের এই রান্নাটা মানে সবাই কম বেশি খুবই ভালো পারে, আর যেভাবে রান্না করা হয় খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এই পর্যায়ে কচুরমুখী এবং আলু দিয়ে একটু নেড়েচেড়ে একটু গরম পানি দিয়ে দিলাম। আর এই রান্নাটায় গরম পানি দিলে রান্নাটা বেশি ভালো হয় আর কচুরমুখিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন একটু গরম পানি দিয়ে রান্না করার। তো এই পর্যায়ে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর কচুরমুখিটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এখন যেটা করব, আবারও একটু কিছুক্ষণ নেড়েচেড়ে আবারও গরম পানি দিয়ে দিব। এ পর্যায়ে আমি বেশি করে একটু পানি দিব, যেহেতু আমি একটু পাতলা পাতলা ঝোল রাখবো আর আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসছে, তো সেই কারণেই আমি একটু ঝোল ঝোল রাখবো। আর তারা সবাই বলেছে ইলিশ মাছ দিয়ে এভাবে করে একটু পাতলা পাতলা ঝোল রান্না করতে, তো তাদের কথা মতোই আমি রান্না করছি। তো এই পর্যায়ে আমি ইলিশ মাছগুলো আগে জাল করে নিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো দেখে বুঝতেই পারছেন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে মনে হলো লবণটা একটু কম আছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখন লবণ দেওয়ার পরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব উপর দিয়ে। কাঁচামরিচটা দিলে রান্নার ঘ্রাণটা ভালো আসে তাই। তো এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন রান্নাটা একেবারেই শেষের দিকে। এখন উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।
আর এই রান্নাটায় ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরার গুঁড়াটা দিলে রান্নাটা খেতে আরও দ্বিগুণ স্বাদের হয়ে যায়। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে যে কি অসাধারণ ছিল আসলে। বৃষ্টির দিনে এরকম খাবার হলে আর কিছুই লাগে না। তো মাশাআল্লাহ, আপনারাও এভাবে করে একটু ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।